মুসলমান দেখলেই যেন জঙ্গি জঙ্গি ভাব, দাড়ি টুপি থাকলে কোরআন পড়ালে যেন মনে হয় জঙ্গি। অথচ প্রকাশ্য আমার পশ্চিম বাংলায় দেখলাম দুজন রেল লাইনে বোম রেখে রেল উড়িয়ে দিবার প্ল্যান করলো, তাকে ধরে জামিন করে দিল। আর মুসলমান দেখলে ধরে নিয়ে যে 10 বছর 15 বছর পরে বলবে আমাদের সন্দেহটা ভুল হয়েছিল। এই 10 15 বছর এই মুসলমানের লাইফটা নষ্ট হয়ে গেল। এর কারণ এটা নতুন নয়, এটা যুগ যুগ ধরেই চলে আসছে। এলিয়ে ঘাবড়ে যাচ্ছেন নাকি আপনারা? একটু হ্যাঁ কি না জবান দিয়ে বলেন, ঘাবড়ে যাচ্ছে? আমি ঠিক আওয়াজ শুনতে পাচ্ছি না, একটু জোরে জোরে বলেন। কেন যে আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে সে আর মোমেন থাকে না। এটা যুগে যুগে চলে আসছে, শুধু আমার নবী ও নবীর উম্মতদের উপরে নয়। আজ থেকে 2-2.5 হাজার বছর আগে একজন নবী এসেছিলেন, হযরতে মুসা কালিমুল্লাহ। আল্লাহ পাক তিনাকে বললেন, মুসা, ফেরাউন খুব জুলুম করছে, ফেরাউন সীমা লঙ্ঘন করেছে, ফেরাউন খোদা দাবি করেছে। মাইকটা কি ডিস্টার্ব হচ্ছে কেন? এমনি ঠান্ডা গরম ঠান্ডা গরম হচ্ছে, কথা বলতে কষ্ট হচ্ছে, কখনো ঠান্ডা কখনো গরম। হ্যাঁ, তার গন্ডগোল হয়ে গেছে। তিনটে দিলে হবে কি করে? ভাইয়েরা আমার, ফেরাউন হযরতে মুসা আলাইহিস সালামের সময় জুলুম করেছে না করেনি? কত জুলুম করেছে। মুসা নবীকে অনেক দিক দিয়ে হারাবার চেষ্টা করেছে, কোন দিক দিয়ে যখন পারেনি, একদিন 70,000 জাদুকর ডেকেছে মুসা নবীকে অপমান করবে বলে, হারাবে বলে, ক্ষতি করবে বলে। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুমে, থাক হাত দিওনি আর, বাঙালির অভ্যেস শুধু কাটি দিবা, হাতের কাছে যা থাকবে ঠুকুস ঠুকুস করবে।
এখানে বাঙালি বলতে আবার হিন্দু মনে করবেন না, কেন কিছু লোক মনে করে বাঙালি মানে হিন্দু। না, যারা বাংলা ভাষায় কথা বলে, কথা বুঝে আসছে, সে বাঙালি মুসলমান হোক আর বাঙালি যে কোনো ধর্মেরই হোক, বাঙালিদের একটা অভ্যাস আছে, হাতে কিছু থাকলে হয়, সেটা সব সময় এদিক ওদিক করবে। হাজরাতে মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুমে ফেরাউনের দরবারে গেল। ফেরাউন 70,000 জাদুকর নিয়ে এসছে মুসা নবীকে অপমান করবে। 70,000 জাদুকর একটা করে রশি এনেছে, দড়ি, ওই দড়িগুলোকে ছেড়ে দিয়েছে, সব একটা একটা সাপ হয়ে গেছে। শুনছেন তো? সাপ হয়ে গেছে। মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি ছিল, হুজুরও ওই লাঠিটা ছেড়েছে, সঙ্গে সঙ্গে ওই লাঠিটাও সাপ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওই 70,000 জাদুকরের যে দড়িগুলো সাপ হয়েছিল ওগুলোকে সব ধরে ধরে খাচ্ছে। কিন্তু এখানে একটা বোঝার বিষয় আছে, জাদুকর দড়ি ছেড়েছে, সাপ হয়েছে, মুসা নবী লাঠি ছেড়েছে, বড় একটা সাপ হয়েছে। এই দৃশ্যটা দেখে 70,000 জাদুকর সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালামের দিকে উঠে এসে মুসা নবীর হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ কি? কারণটা কি? আপনারাও তো দড়ি ছেড়েছেন, সাপ হয়েছে, আর মুসা নবী লাঠি ছেড়েছে, সাপ হয়েছে। কারণটা কি? ওই সকল জাদুঘররা বলেছিল, এ দুনিয়া মানুষেরা, আমরা দড়ি ছেড়েছি, সাপ হয়েছে, হাকিকাতে কিন্তু দড়িটা দড়ি আছে, মানুষের চোখে ধোকা দেয়া হয়েছে, মানুষ দেখছে কোনো সাপ হয়েছে, কিন্তু দড়ি বদল হয়নি, দড়ি দড়ি রয়েছে, রশি রশি রয়েছে। কিন্তু অবাক হয়ে যাচ্ছি, মুসা নবী যে লাঠিটা ছেড়েছে ওই লাঠিটার লাঠি নাই, সত্যিকারেরই একটা বড় সাপ হয়ে গেছে। জাদু আর মোজেজার মধ্যে পার্থক্য বুঝলেন? মোজেজা মানুষের চোখকে ধোকা দিয়ে, জাদু মানুষের চোখকে ধোকা দেয়। অরিজিনাল অরিজিনালই থাকে, মানুষ ডুপ্লিকেট দেখে। আর মোজেজা হলো হাকিকাতেই সেটা চেঞ্জ হয়ে যায়। তাই 70,000 জাদুঘরকে নিয়ে এসেছিল মুসা নবীকে অপমান করার জন্য, কিন্তু তারাই মুসা নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়লেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, যুগে যুগে ইসলামের বিরুদ্ধে জালিমরা অত্যাচার করেছে। দুই শ্রেণীর মানুষ প্রধান শত্রু ইসলামের যুগে যুগে হয়েছে। এক শ্রেণীর মানুষ যারা অত্যাচারী শাসক, তারা ইসলামের বিরুদ্ধে লেগেছে, কেননা ইসলাম জালিমদের বিরুদ্ধে লড়াই করার হুকুম দিয়েছে। তাই জালিম শাসকেরা সর্বসময় ইসলামকে মিটাবার চেষ্টা করেছে। আর এক শ্রেণীর মানুষ হলো ধর্মগুরু সেজে ধর্মের দোহাই দিয়ে মানুষকে অধর্মের দিকে নিয়ে যায়, তারা ইসলামের সব থেকে বড় দুশ্মন হয়েছে। এ যুবকেরা, এই লড়াইটা যুগে যুগে চলে আসতে লেগেছে। আমার নবী পাক যখন দুনিয়া জমিনে আসলেন, আল্লাহ নবী যখন ন্যায় কথা বলতে লাগলেন, ইনসাফ ইনসানিয়াতের কথা বলতে লাগলেন, গরিবের পক্ষে কথা বলতে লাগলেন, অসহায়ের পক্ষে কথা বলতে লাগলেন, মজলুমের পক্ষে কথা বলতে লাগলেন, এতিমের পক্ষে কথা বলতে লাগলেন। এ নওজোয়ানেরা, ওই সময় যারা জালিম শাসক ছিল, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, এরা আমার নবী পাকের বিরুদ্ধে লেগে গেল। আমার নবী পাককে আবু জেহেল অনেক কষ্ট দিয়েছে, অনেক দিক দিয়ে জুলুম অত্যাচার করেছে। এমনও দিন গেছে আল্লাহ নবী সিজদায় পড়ে গেছে, নবী পাকের পিঠে পচা দুম্বার ভুঁড়ি পর্যন্ত চাপিয়ে দিয়েছে। আমার নবী পাক নিঃশ্বাস নিতে পারে না, মাথা তুলতে পারে না। এ নবীর উম্মত, তুমি নবীকে মানবে, আল্লাহকে মানবে, তোমার ওপরে জুলুম হবে না, এটা কি করে তুমি মানো? তোমার আমার ওপরও জুলুম হবে না, হবে না? হকের পক্ষে থাকলে জুলুম হবে, এ নিয়ে মন খারাপ করলে হবে না। একটাই কথা মনে রাখতে হবে, আল্লাহ আমাদেরকে পরীক্ষা নিচ্ছে, ওই পরীক্ষায় ধৈর্যের সাথে হেকমতের সাথে আমাদেরকে পাশ করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, আবু জেহেল আল্লাহ নবীকে চারিদিক দিয়ে পরীক্ষা নিয়ে জুলুম করেছে। এমন একটা দিন গেছে, আবু জেহেল আমার নবী পাকের জন্য কুয়া খুঁড়েছিল। আল্লাহ পাকের মর্জি দেখুন, ওই কুয়াতে আবু জেহেল নিজেই পড়ে গেল। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, একদিন আবু জেহেল হাবিব ইয়ামানি নামে একজন জাদুঘরকে নিয়ে এসেছে মুসা নবীকে হারাবার জন্যে। ফেরাউন যেমন জাদুঘর নিয়ে এসেছিল, আবু জেহেলও জাদুঘর নিয়ে এসেছে।
আমার নবী পাককে অপমান করবে বলে। আর হাবিব ইয়ামানি হলো সেই সময় সব থেকে বড় জাদুকর। হাবিব ইয়ামানিকে নিয়ে এসেছে। হাবিব ইয়ামানি আমার নবী পাকের কাছে গেছে, আমার নবী পাককে প্রশ্ন করতে লেগেছে, এ মুহাম্মদ শুনলাম নাকি আপনি নবী দাবি করেছে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই সময় হাবিব ইয়ামানি বলতে লাগলো, হে মুহাম্মদ, তুমি যে নবী দাবি করছো, তুমি আমাকে কিছু দেখাও। আল্লাহ নবী বললেন, কি দেখতে চাও? হাবিব ইয়ামানি বলল, আসমানে কিছু দেখান। আল্লাহ নবী ওই সময় আসমানের দিকে মুখটা তুললেন, পূর্ণিমার চাঁদ উঠেছিল আকাশে। আমার নবী পাক বলতে লাগলো, এ হাবিব ইয়ামানি রে, এই আকাশে চাঁদটা কি দুটুকরো করে দেবো? হাবিব ইয়ামানি অবাক হয়ে গেল, কেননা চাঁদ কি দুটুকরো কখনো করা যায়? কিন্তু হাবিব ইয়ামানি জানে না, জিনার সঙ্গে কথা বলছি, ওই চাঁদটাও ইনারি নূর থেকে তৈরি। খুব মন দিয়ে শুনবেন, কথা বলতে হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু কথাগুলোকে শুনুন। হাবিব ইয়ামানি আর কোনো উত্তর দিচ্ছে না, কেন? তার মুখের বল হারিয়ে গেছে যে চাঁদ দু টুকরো করবে বলছে, এটা কি করে হয়? আর হাবিব ইয়ামানি ছিল তৎকালীন সময় পৃথিবীর সব থেকে বড় জাদুকর। তাই হাবিব ইয়ামানি জানে জাদু জমিনের ওপরে চলে, আসমানে নয়। তাই প্রশ্নটা নবীকে আসমানের বিষয়ে করেছে। মোহাম্মদ রসুল যদি আসমানে কিছু দেখায়, তাহলে হাবিব ইয়ামানি জানবে ইনি জাদুকর নয়, ইনি নবী। কারণ নবীদের পাওয়ার সব জায়গায় চলে। জাদুকর দুনিয়াতে মানুষকে ধোকা দেয়, চোখে মানুষকে তার ধোকা দিয়ে তাকে ভুল দেখায়। তাই আর রসুল যখন বললেন চাঁদটা দু টুকরো করব, হাবিব ইয়ামানি তো অবাক যে এটা কি করে হতে পারে। আল্লাহ নবী আর কোনো কথা না বেরিয়ে আসমানের দিকে আঙুলটা তুলে চাঁদের দিকে ইশারাটা যখন করলো, সঙ্গে সঙ্গে আমার নবী পাকের ইশারা পাওয়ার সাথে সাথে চাঁদও যে নবী পাকের উম্মাত, নবী পাকের যে গোলাম, ওই গোলামের পরিচয় দিতে লাগলো। এ যুবকেরা, আমরাও নবীর উম্মাত দাবি করি, আমরাও নবীর গোলাম দাবি করি, কিন্তু কারো হাতে যদি একটা অস্ত্র দিয়ে বলা হয় তোমাকে পুরো নিজের গর্দান কাটতে হবে না, কলিজাখানা বার করে দিতে হবে না, নবী পাকের প্রেমে শুধু একটা উংলি কেটে দেখাও, আমরা কতজন পারবো?
এ যুবকেরা, অবাক বিষয় শুনুন, আকাশের চাঁদটা আমার নবী পাকের ভালোবাসায়, নবী পাকের গোলামিতে নিজেকে দুটুকরো করে দিয়েছিলেন। আরো জোরে বলুন সুবহান। এ নওজোয়ান তরুণেরা, শুধু দুটুকরো হয়ে গেছে নয়, এক ফালি পাহাড়ের এ মাথাতে আর এক ফালি পাহাড়ের ওই মাথাতে মধ্যরাত পর্যন্ত এই চাঁদটা দাঁড়িয়েছিল। হাবিবে আমানি অবাক হয়ে গেল, হাবিবে আমানি বুঝতে পেরে গেলেন এ আর কোনো জাদুকর নয়। কিন্তু হাবিবে আমানি তখনও কলেমা পড়েনি। এদিকে আবু জেহেল বলতে লেগেছে, ও হাবিবে আমানি, দেখেছো মোহাম্মদ কত বড় জাদুকর, তাহলে আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে মিথ্যা প্রচার যারা করে তাদেরকে আবু জেহেল বলা হয়। সেদিন বড় আবু জেহেল করেছিল, আজকে ছোট খাটো আবু জেহেল এই জমিনের ওপরে আছে না নাই? দাড়িওয়ালা সেজেও আবু জেহেল আছে না নাই? টুপি পরেও আবু জেহেল আছে না নাই? আবার প্যান্ট শার্ট পরাও আবু জেহেল আছে। এক কথায় যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলে, মন্তব্য করে, তারা আজকের আবু জেহেল। বুঝতে পারছেন? হাবিব ইয়ামানি কিন্তু তখনও কলেমা পড়েনি। হাবিব ইয়ামানি আমার রসুলকে বলছে যে মোহাম্মদ, বলতে পারবেন যে আমার অন্তরে একটা কষ্টদায়ক কথা আছে, ওই কথাটা কি? শুনছেন যুবকরা, শোনো, কেন সামনে বিরাট বড় লড়াইয়ের দিন আসছে। এই লড়াইয়ে জিততে গেলে সিনার পাওয়ার লাগবে। পৃথিবীতে চারটে পাওয়ার আছে, চারটে। কটা? কথা বলো, চারটে। Man power, money power, muscle power, mandate power. এই চারটে পাওয়ার পৃথিবীতে দুনিয়া যুগে যুগে মানুষ এই চার পাওয়ার ইসলামের বিরুদ্ধে লেগেছিল। আর মোমেনদের সিনাতে, নবীর গোলামদের, আল্লাহর দাস দাসীদের সিনাতে আল্লাহ একটা পাওয়ার দিয়েছে, যে পাওয়ারটা হলো ইমানের পাওয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই চার পাওয়ার যুগে যুগে ইমানের পাওয়ারের কাছে নিশ্চিহ্ন হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তার একটা ছোট্ট নমুনা বলে যাচ্ছি। আজ দীর্ঘ বছর ধরে
পুরো পৃথিবীর সুপার পাওয়ার গুলো ইসরায়েলের সাথ দিচ্ছে, আর ছোট্ট একটা প্যালেস্টাইন তার মোকাবেলায় লড়াই করছে।
যাদের হাতে পারমাণবিক শক্তি আছে, যাদের কাছে ট্যাঙ্কার আছে, মিসাইল আছে, বোম বন্দুক রয়েছে, তাদের মোকাবেলায় প্যালেস্টাইনবাসী ইট নিয়ে, পাথর নিয়ে, চামগুলতি নিয়ে লড়াই করছে। কিন্তু খেয়াল করে দেখুন, পৃথিবীর সুপার পাওয়ারগুলো মার খেয়ে পিছিয়ে যাচ্ছে, প্যালেস্টাইনবাসীকে নত এখনো করতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ। কেননা এদের কাছে চার পাওয়ার আছে, ম্যান পাওয়ার এদের কাছে আছে। পৃথিবীর সুপার পাওয়ার যারা, আমেরিকা হোক, ব্রিটেন হোক, জাপান হোক, যারা প্যালেস্টাইন ইসরায়েলের সাথ দিচ্ছে, ফ্রান্স হোক, এদের কাছে ম্যান পাওয়ার আছে, মানি পাওয়ার আছে, মাসুল পাওয়ার আছে, অস্ত্র আছে, ম্যান্ডেট পাওয়ার আছে, একত্রিত তারা। কিন্তু প্যালেস্টাইনবাসীর কাছে ম্যান পাওয়ার নেই, মানি পাওয়ার নেই, অস্ত্র পাওয়ার নেই, মাসুল পাওয়ার নেই, ম্যান্ডেট পাওয়ার নেই। কিন্তু প্যালেস্টাইনবাসীর হৃদয়ে আল্লাহ ও রসুল রয়েছে, তাই তাদের মোকাবেলায় এরা পিছতে বারবার বাধ্য হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে রাখবেন, আমি এজন্যই বোঝাচ্ছি, পৃথিবীতে যুগে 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 ইসলাম ও ইসলামের অনুসারীদের উপরে হাজারো দিক দিয়ে জুলুম করেছে জালিমরা, কিন্তু আলহামদুলিল্লাহ তারা মিটে গেছে। ইসলাম আজও হু হু করে বাড়ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমেরিকার বুশ চেষ্টা করেছিল আমেরিকা থেকে ইসলামকে মুছে দিবার জন্যে, সে কোনো মুসলমানকে আর ভিসা দিত না। আমেরিকার বুশ চেয়েছিল আমেরিকাতে ইসলামকে রাখবো না, কিন্তু আমার আল্লাহ ওই বুশেরই একটা কন্যা ছিল, পুত্র সন্তান ছিল না, কন্যা সন্তান ছিল। ওই কন্যা সন্তানকে আমার আল্লাহ পাক ইমানের কালেমা পড়িয়ে মুসলমান বানিয়েছে। শুধু মুসলমান নয়, ওই কন্যাটাকে হাফেজাও বানিয়ে দিয়েছে। যারা কোরআনকে ব্যান করতে চেয়েছিল তাদের ঘরের কন্যাকে আল্লাহ কোরআনের হাফেজা বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ নওজোয়ান তরুণেরা, আজ ইউরোপ প্রদেশের মধ্যে, আজ ইউরোপ দুনিয়ার মধ্যে জন যুবক যুবতীরা দলে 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 প্রতিদিন ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। কেননা তারা আমার নবী পাকের জীবনী পড়ছে, আমার নবী পাকের আদর্শ দেখছে, আমার নবীর লাইফ স্টাইল দেখছে, আমার নবীর সমাজ ব্যবস্থা, আমার নবীর জীবন ব্যবস্থা, আমার নবীর অর্থনীতি, আমার নবীর ধর্মনীতি, আমার নবীর প্রতিবেশী নীতি, আমার নবীর সম্প্রীতি নীতি, আমার নবীর মানব বন্ধন নীতি, আমার নবীর রাজনীতি, আমার নবীর রাষ্ট্রনীতি, টোটাল নবী পাকের জীবনীকে আমেরিকা, ব্রিটেন, জাপান এইভাবে ইউরোপ দুনিয়ার যুবক যুবতীরা রিসার্চ করতে লেগেছে। তারা রিসার্চ করতে করতে দেখছে আমার রসুলের মতো কেউ আসেনি আর আসবে না। তাই তাদের ঘরে যুবক যুবতীরা দলে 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 ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। আরো জোরে বলুন সুবহান।
তাই তারা উঠে পড়ে লেগেছে ইসলামকে বদনাম করার জন্যে। সমস্ত মিডিয়া তাদের হাতে, শুনছেন তো নাকি? তারা মিডিয়ার দ্বারা ইসলাম সম্বন্ধে মিথ্যা মেসেজ ছড়াচ্ছে, যাতে করে তাদের ঘরের ছেলেরা মোহাম্মদ রসুলকে না ভালোবেসে ফেলে, ইসলামকে না অ্যাকসেপ্ট করে নেয়। শুনছেন তো নাকি? চেষ্টা চালাচ্ছে কখনো জিহাদের বিরুদ্ধে, কখনো ইসলামের বিভিন্ন কর্মকাণ্ডের বিরুদ্ধে, কোরআনের আয়াতকে বিকৃত করে আগে পিছুর কথা না বলে তারা বিভিন্নভাবে মিথ্যা প্রচার চালাচ্ছে এবং তারা চাইছে ইসলামকে মুছে দিবার। আপনারা বলুন, ইসলামকে কখনো কেউ মুছতে পারবে? জোরে বলুন। হয়তো আমাদের ক্ষতি হতে পারে, ওটাও আমাদের দোষে হবে, কিন্তু ইসলামকে মুছে দিতে কেউ পারে না, পারবে না।
আল্লাহ নবী যখন মক্কার বুকে দাওয়াত দিয়েছিল, নবী পাকের ওপরে আবু জেহেল অনেক অত্যাচার করেছিল। এমনও দিন গেছে আল্লাহ নবীকে পাহাড়ে গিয়ে গাছের পাতা ফলমূল খেয়ে জীবন ধারণ করে থাকতে হয়েছে।
তরুণেরা, আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী, একটা একটা করে মানুষ আমার নবী পাকের পিছনে লেগেছে,
আমার নবী পাকের ওপরে জুলুম করেছে এবং অপরদিকে একটা একটা করে মানুষ আমার নবী পাকের হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমানও হতে লেগেছে। এই দেখে আবু জেহেল সহ্য করতে পারে না, তাই তারা পুরাণ পরিকল্পনা করে দিল মুহাম্মদ রসুলকে কতল করে দিতে হবে, নাউজুবিল্লাহ মিন জালে। কিন্তু আমার নবী পাককে কতল করার সাহসিকতা কে নেবে? কে এই দায়িত্বটা নেবে?
এই মিটিংয়ে উমার ফারুক বসেছিলেন, তখন তিনি ইসলামকে কবুল করেন। তিনি উঠে দাঁড়িয়ে বললেন, এ আবু জেহেল, আমি পারবো, তবে এর বিনিময়ে তুমি আমাকে কি দেবে? আবু জেহেল তৎকালীন সর্দার ছিল, অনেক ধন দৌলত উট ঘোড়ার কথা বলল। ওমর ফারুক তরোয়াল নিয়ে বেরিয়ে পড়ল। আমরা সবাই জানি, কিন্তু মূল বিষয়টা বোঝাচ্ছি শোনে। এ যুবকেরা, ওমর ফারুক বেরোবার সময় বলেছিল, এ আবু জেহেল, তুমি যা দেবে বলেছো ওই জিনিসগুলোকে রেডি করে রাখো, কেননা কাল সূর্য উঠবে, মুহাম্মদ আর সূর্যকে দেখতে পাবে না, তার শরীর থেকে কল্লাকে আলাদা করে দেওয়া হবে। আবু জেহেল ভেবেছিল মুহাম্মদকে অবশ্যই উমার প্রতিশোধ নিতে পারবে, কেন উমার ফারুক এত ক্ষমতাশালী ছিল, সে যা কথা দিত তাই পালন করত, তার মোকাবেলায় কেউ দাঁড়াতে পারত না। এই উমার ফারুক এগিয়ে গেল, যাবার সময় বলেছিল, এ আবু জেহেল রে, 39 জন কলেমা পড়েছে, 40 জন আর হবে না। এ যুবকেরা, তরুণেরা, ফারিস্তাদের মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। ওমর এত বড় রাগী মানুষ, ওমর এত বড় ক্ষমতাশালী মানুষ, সে বলেছে 40 আর হতে দেব না, কি হবে কি হবে? আমার আল্লাহ আওয়াজ দিয়ে জানিয়ে দেয়, এ আমার ফারিস্তারা, চিন্তা করো না, চিন্তা করো না, আমি আল্লাহ উমারকে যেতে দাও, ওকেই 40 বানিয়ে দেব। আরো জোরে বলুন সুবহান।
ইসলামকে যারাই মিটাতে চেয়েছে, আমার আল্লাহ তাদের ঘরেই ইসলামের ঝান্ডা ধরার লোক করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভারতবর্ষের বাবরি মসজিদে যিনি প্রথম আঘাত দিয়েছিলেন, আল্লাহ তিনাকে কলেমা পড়িয়ে আজকে 100-র কাছাকাছি মসজিদ তৈরি করাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব ইসলাম ছিল, আছে, থাকবে। এটাকে মিটাবার মতো কোনো মা সন্তান জন্ম দেয়নি, শুনছেন? কিন্তু আমরা ইসলাম থেকে দূরে সরে যাওয়ার জন্য হয়তো আমাদের ক্ষতি হবে, আমাদের ক্ষতি হবে। কেননা ইতিহাসের পাতা সাক্ষী দিচ্ছে, চেঙ্গিস খান বলে একটা জালিম শাসক ছিল, নাম শুনেছেন? সেও চেয়েছিল ইসলামকে মিটিয়ে দেব। আজও যেমন কেউ চাইছে ওয়াকাফকে দখল করে নিয়ে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকা, দরগা, ইসলামের পেহচানগুলোকে মিটিয়ে দেব, চেঙ্গিস খানও চেয়েছিল ইসলামকে মিটিয়ে দেব, 1 কোটির ওপরে মুসলমানকে মেরেছিল, কয়েক লক্ষ হাফেজ আলেম মাওলানাকে শহীদ করে দিয়েছে। কিন্তু মনে রাখবেন, চেঙ্গিস খান মিটে গেছে, আজও 200 কোটির ওপরে পৃথিবীতে কোরআনের পক্ষে মানুষও রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব ইসলাম ছিল, আছে, থাকবে কিয়ামত পর্যন্ত। যেদিন আল্লাহ তুলে নেবে সেটা আল্লাহর এখতিয়ার, কোনো মায়ের লালের ক্ষমতা নাই ইসলামকে মিটাতে পারে। বুঝতে পারছেন আপনারা? খুব ভালো তারে বুঝুন। চেঙ্গিস খানের মতো জালিম একদিন বেশ কিছু উলামাদের ঘরে ধরেছে, শুনছেন? উলামাদের ঘরে ধরেছে, ধরার পরে তাদেরকে তিনটে কাতারে লাইন দিয়েছে, তিনটে কাতারে। আর জাল্লাদকে বলছে এক এক করে কল্লা উড়িয়ে দাও। আরে সন্ত্রাস তো ইরা, জঙ্গি তো ইরা, কোরআন ও সুন্নাহর বিরুদ্ধে যারাই কথা বলে তারা হলো পৃথিবীর সব থেকে বড় সন্ত্রাস ও জঙ্গি, ঠিক না বেঠিক? তো ভাইরা আমার, চেঙ্গিস খান এভাবে হুকুম করলো, এই আলেমদের ঘরে একটা একটা করে কতল করছে। তো প্রথম লাইনে একজন বুজুর্গ মানুষ ছিলেন, আলেম, একটু বুজুর্গ আলেম, বয়স্ক আলেম। তিনি এই দৃশ্যটা দেখে একটার পর একটা আলেমের কল্লা কাটা হচ্ছে, তাই পিছন কাতারে চলে গেছে। চেঙ্গিস খান দেখেছে, কিছু বলেনি। প্রথম কাতারে সব কটার কল্লা উড়িয়ে দেওয়া হলো। দ্বিতীয় কাতারের আলেমদের ঘরে আবার কল্লা উড়ানোর হুকুম দিল চেঙ্গিস খান। জাল্লাদ একটার পর একটা কল্লা উড়াচ্ছে। যুবক শোনো, ইসলাম এমনি এমনি আসেনি, অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। কিন্তু আজকে তোমাদের ভুলের কারণে, তোমাদেরই অন্যায় করার কারণে, তোমাদের সামান্য ভিক্ষা লিবার কারণে আজকে আমার ভারতবর্ষ, পশ্চিম বাংলা তো ইসলামের বিরুদ্ধে আওয়াজ হচ্ছে। এটা তোমার আমার দোষে। আজকে যেখানে কোরআনের মাহফিল হচ্ছে, যারা হক পক্ষে কথা বলার মান উলামা, তাদের মাহফিলগুলোতে বাধা দেওয়া হচ্ছে।